রয়েছে। জাপানি পুঁটির সাইজ কীরকম আছে?
মোটামুটি একশো দেড়শো করে প্রচুর আছে, প্রচুর প্রচুর জাপানি।
একশো দেড়শো করে জাপানি পুঁটি আছে। জাপানি পুঁটি ছাড়া ছোটো মাছের মধ্যে আর কি কী থাকছে?
ছোটো লাইলন টিকা আছে,
লালন টিকা বাটা আছে কি?
বাটা আছে, প্রচুর বাটা আছে।
আপনারা ব্যাকে দেখছেন মাছ খেলা করে বেড়াচ্ছে, খাবার দেওয়া হয়েছে, খুঁটে খুঁটে খাবার খাচ্ছে। তো এই পুকুরটা হচ্ছে গোলাম দা এর পুকুর। আগামী রবিবার কুড়ি তারিখ থেকে এই পুকুরটি হাত ছিপের জন্য শুরু হতে চলেছে। কুড়ি এবং সাতাশ দুদিনের বুকিং একত্রে সাতশো টাকা, অর্থাৎ প্রতিদিন সাড়ে তিনশো টাকা করে এখানে পাশের হার করা হয়েছে। আর এই পুকুরে আসতে গেলে আপনারা নীলগঞ্জ ব্যাংকের মোড় পার করে খালের ধার দিয়ে জালশুকা আসার রাস্তা ধরে জালশুকা মসজিদের যে রাস্তা আছে সেই রাস্তা দিয়ে কিন্তু সরাসরি এই পুকুরে আসতে পারেন। অথবা মাতারাঙ্গি হয়েও কিন্তু আপনি ঘুরে টাইগার ভাটার পাশ দিয়ে যে রাস্তা আসছে জালশুকা যাওয়ার, সেখান দিয়েও কিন্তু আসতে পারেন। আপাতত লোকেশন দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখলে সহজেই আসতে পারবেন। এবং দুদিনের বুক একসঙ্গেই নিতে হবে, এক্ষেত্রে কিন্তু কোনো রকম কোনো সিদ্ধান্ত থাকবে না। আর পুকুরের কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই নাম্বারগুলিতে ফোন করে সরাসরি পুকুর সম্পর্কে বা পাস সম্পর্কে আপনারা খোঁজখবর নিতে পারেন। এছাড়া লোকেশান ডেসক্রিপশানে দেওয়া আছে, আপনারা লোকেশান দেখেও কিন্তু পুকুর পাড়ে এসে পুকুর দেখে যেতে পারেন। আর পুকুরের কিন্তু কোনো লটারি হবে না, শিকারীরা তাদের পছন্দের সিট বুক করে বসতে পারবেন। আপাতত যে লোকেশান আছে সেই লোকেশান থেকে পুকুরে আসুন, আপনারা আপনাদের সিটটি বুক করে নিতে পারবেন, কোথায় বসবেন বা কোথায় বসবেন না। এছাড়া এই পুকুরে আপনি কিন্তু চার মশলা করতে পারবেন না, একখানা করে ছিপ ফেলতে পারবেন, দুই কাটা। এছাড়া ছিপে কোনো কল বা অতিরিক্ত সুতো ব্যবহার করতে পারবেন না। তার পাশাপাশি আপনি একটু ছিটে হয়তো মারতে পারেন। টোপ হিসাবে ছাতু, পাউরুটি, পিঁপড়ের ডিম ব্যবহার করা যাবে। এর আগেও এই পুকুরে পাস চলেছে দীর্ঘ সময়। পুকুরে পুরনো মাছও আছে। পুরনো মাছের মধ্যে রুই, কাতলা, মৃগেল আছে। এক কেজি দেড় কেজি লাইনের রুই, কাতলা, মৃগেল আপনি এই পুকুর থেকে পেতে পারেন। এছাড়া ছোটো মাছের মধ্যে জাপানি পুঁটি, লাইলনটিকা, মনোপিয়া এই জাতীয় মাছও কিন্তু আছে। এছাড়া কাতলা মাছও আছে পর্যাপ্ত পরিমাণে।
তাহলে আমি আর বিশেষ কিছু বলছি না, সরাসরি গোলামদার কাছ থেকে কয়েকটি ব্যাপারে একটু জেনে নেব। আর শিকারীদেরকে একটাই কথা বলবো, আপনারা পুকুরে আসবেন, দেখবেন, যদি আপনাদের ভালো লাগে, পছন্দ হয় তবেই বসবেন, অন্যথায় আমার কথা শুনে বা মালিকের কথা শুনে পুকুরে এসে বসার কোনো প্রয়োজন নেই। আপনারা আসুন, লোকেশান দেওয়া আছে, নিজেরা দেখে নিয়ে তবেই সিদ্ধান্ত নেবেন আপনারা বসবেন কি বসবেন না। আর পুকুরের চারিপাশ আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নিতে পারেন। জল একটু কম আছে বর্তমানে, কিন্তু মাছের চাপ ভালোই আছে। সামনে যে মাছগুলো উল্টাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। লাইলন টিকারের ঝাঁকটা বেশ ভালো সাইজের, সাইজ ভালো। হ্যাঁ, ওইখানে যেটা ঘুরছে পুরো। তাহলে আমি গোলামদার কাছে সরাসরি চলে যাচ্ছি।
বলুন।
বলুন, পুকুর তো মাঝখানে অনেক দিন বন্ধ রাখলেন, এর মাঝখানে কি আর মাছ দেওয়া হয়েছে পুকুরে?
হ্যাঁ হ্যাঁ, মাছ প্রচুর মাছ দেওয়া হয়েছে। আমি ওই ছবি তুলে লোককে দেখাই না, পুকুরে আসলেই দেখে নিক মাছ আছে কি না, দেখলেই।
আচ্ছা আচ্ছা, চার মশলাটা আপনি স্ট্রিক্টলি বন্ধ রেখেছেন এবার?
কারণ যেহেতু জল কম আছে, আমি চাইছি যে মাছ না ভেসে গিয়ে শিকারীরা মাছ পাক।
হ্যাঁ, আচ্ছা। আর পুকুরে এই মুহূর্তে যেটা বললেন জাপানি পুঁটি রয়েছে, জাপানি পুঁটির সাইজ কীরকম আছে?
মোটামুটি একশো দেড়শো করে প্রচুর আছে, প্রচুর প্রচুর জাপানি।
একশো দেড়শো করে জাপানি পুঁটি আছে। জাপানি পুঁটি ছাড়া ছোটো মাছের মধ্যে আর কি কি থাকছে?
ছোটো লাইলন টিকা আছে,
লালন টিকা। বাটা আছে কি
বাটা আছে, প্রচুর বাটা আছে।
সাইজ?
বাটা একেবারে খারাপ না।
আচ্ছা, আর আপনাকে যারা আসবে তারা কি সরাসরি টাকা দিয়ে বুক করবে নাকি কোনো ফোনপে নাম্বার কিছু আছে?
ফোনপে নাম্বার চাইলে দিয়ে দেবো, আর না হলে সরাসরি এসে বা সরাসরি আগে বুক করতে হবে, কারণ পঁচিশটা মাত্র সিট তো, তো পঁচিশটা সিট অলরেডি দশখানা বারোখানা বুক হয়ে গেছে, লোকাল লোকই নিয়ে নিয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পঁচিশটা সিট। আচ্ছা,
কারণ পুকুরে পালা ছিল এতদিন, পালাগুলো তুলে দিলাম, মানে যে পুকুরে যেহেতু মানে এই ছিল পাস চালাবো, সেহেতু পালাগুলো তুলে দিলাম।
পাস চালাবেন। আচ্ছা,
মাছ ভাসছে এখন, আসলে দেখতেই পাবে মাছ কি মাছ আছে, আমার মুখের কথা নয়, আমার দেখে যাক, দেখে তবে বুক করুক, নিতে হবে এরকম কোনো কথা না।
এসে দেখে যাক, তাই তো? আচ্ছা, ঠিক আছে, এটা ভালো বলেছেন। আপনারা আসুন, এসে দেখে যান, লোকেশান দেওয়া আছে, ফোন নাম্বারও দেওয়া আছে স্ক্রিনে, আপনারা অবশ্যই খোঁজখবর নিয়ে দেখে নিজেরা সিট বুক করবেন।